দুর্গাপুজোর খুঁটি পূজো আয়োজিত হল পলতা নেতাজী সংঘে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Palta Netaji সংঘের তেত্রিশতম বর্ষের খুঁটি পুজো আয়োজিত হল বৃহস্পতিবার। চলতি বছর পলতা নেতাজি সংঘের মণ্ডপ ফুটিয়ে তোলা হচ্ছে নারায়ণ মন্দিরের আদলে। সেই মণ্ডপ তৈরির আনুষ্ঠানিক সূচনার দিন খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন পলতা নেতাজি সংঘ ক্লাবের কর্মকর্তা ও সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলতা নেতাজি সংঘ দুর্গাপুজো কমিটির সম্পাদক সন্দীপ সরকার জানান,
আমাদের তেত্রিশতম বর্ষে আমরা পদার্পণ করলাম এই বছর। আর প্রতি বছরই পলতা নেতাজি সংঘের দুর্গাপুজো নিয়ে মানুষের মধ্যে, দর্শকের মধ্যে একটা বিশেষ উন্মাদনা থাকে। এবছরও দেখতে পাচ্ছেন খুঁটি পুজোয় বহু মানুষের সমাগম হয়েছে। আজকে আমরা খুবই আনন্দিত, বলতে পারেন পরীক্ষার সূত্রপাত। আজ থেকে আমাদের পরীক্ষা শুরু। কারণ প্রতি বছরই আমাদের কাছে, নেতাজি সংঘের কাছে মানুষের এক বিরাট প্রত্যাশা থাকে আমাদের মাতৃমণ্ডপ এবং মাতৃ প্রতিমা স্বরূপ। এবছরও চেষ্টা করছি ভালো কিছু উপহার দেওয়ার মানুষের কাছে। এবছর নারায়ণী মন্দির, আর মানে শুধু তামিলনাড়ু নয়, ভারতবর্ষের মোটামুটি দশ জায়গায় নারায়ণী মন্দির রয়েছে।
তামিলনাড়ুর।
তার আদলটা মোটামুটি প্রায় সেম, তারই আদলে আমরা করছি। জোকাতেও আপনারা কলকাতা জোকাতেও দেখতে পারবেন, তারই আদলে গঠিত হচ্ছে আমাদের মাতৃমণ্ডপ এবং সাবেকি মাতৃ প্রতিমা। প্রতি বছরই আমরা সেটাই রাখার চেষ্টা করি। এটাই এবছর অর্থাৎ তেত্রিশতম বর্ষের নেতাজি সংঘের শারদ হিসাবে আমরা জনগণের সামনে তুলে ধরছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.